পর্দার মধ্যে আরো একটি চমৎকার কালেকশন দেখতেই পাচ্ছেন। পার্টি বাইপের একটি বোরকা খুঁজছেন তাদের জন্য একটি বেস্ট একটি কালেকশন হতে যাচ্ছে আমাদের এই আফিয়া সেটটি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ আফিয়া সেটটি থাকবে আলাদা আলাদা চারটি পার্টে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্স দিয়ে তৈরি করা থাকবে এবং কি একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আজকে। শুরুতেই দেখিয়ে দিব চারটি পার্টের আফিয়া সেটে কি কি থাকছে, এক এক করে দেখিয়ে দিব। পুরো ভিডিওটা কন্টিনিউ করলে প্রাইস আপডেট বিস্তারিত কিভাবে অর্ডার করবেন সবকিছু জানতে পারবেন। শুরুতেই থাকছে কোটির পোষণটা। আফিয়া সেটের চমৎকার যেই মেন যেই পার্টটা দেখতেই পাচ্ছেন কোটির পোষণটা একদমই চমৎকারভাবে আমরা রিপিট করে বলগুলো বসিয়েছি। দেখতেই পাচ্ছেন একদমই ঘন কোয়ান্টিটিতে কুচি দিয়ে ঘেরের পোষণ আমরা চমৎকারভাবে প্রোডাক্টটি রেডি করেছি। দেখতে পাচ্ছেন রিপিট বল বসিয়েছি আমরা স্টিলের পিন দিয়ে, একদমই পার্মানেন্টভাবে বলগুলো বসানো, কোনোভাবে ওঠার কোনো পসিবিলিটি নেই। দেখতে পাচ্ছেন কতটা লং গের রেখেছি আমরা, চমৎকার একটি গের দিয়েছি। যারা অনেক বেশি গের পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটি কালেকশন হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কোমরে চমৎকারভাবে আমরা কুচি রেখেছি, একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল করে কুচিগুলো বসিয়েছি। সামনে এবং পিছনে সেম ভাবে কুচি করা থাকবে, একদমই চমৎকারভাবে কুচিগুলো করেছি। একটি স্ন্যাপ বাটন দেওয়া থাকবে, সহজে আপুরা খুলে ক্যারি করে নিতে পারবেন। গলাটি দেখতে পাচ্ছেন চমৎকার একটি গলা থাকবে, একদমই সহজে ক্যারি করে নিতে পারবেন। এই সম্পূর্ণ সেটটি আলাদা আলাদা চারটি পার্টে থাকবে এই আফিয়া সেটটি। নেক্সট পার্টটি হচ্ছে ভিতরে একটি লং একটি গেরের বোরকা রেখেছি, একটি গেরের বোরকা রেখেছি আমরা, একদমই চমৎকার লং একটি গের থাকবে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি কালেকশন হতে যাচ্ছে, একদমই ছেড়ে দিলে এভাবে সেম ভাবে রাফেল করে পড়ে থাকবে। গলাটা দেখতে পাচ্ছেন একদম গোল গলা দিয়েছি আমরা, একটি জিপার রেখেছি, আপনারা সহজেই একদমই সফট একটি জিপার থাকবে। হাতাটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি হাতা থাকবে, একদমই ইউনিক কিছু দেখতেই পাচ্ছেন। চমৎকার আমরা রিপিট করে হাতাতে কুচি দিয়ে ডাবল করে এলাস্টিক দিয়ে আমরা বসিয়েছি, একদমই চমৎকার কিছু। দুটি বেল দেওয়া থাকবে, বেল দিয়ে আপনারা চাইলে ফিটিং করে কোমরে পরে নিতে পারবেন। এই দুটি পার্ট থাকবে, আরো দুটি পার্ট আলাদা আলাদা থাকছে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটি নোজ নেকআপ রেখেছি আমরা, ডাবল পার্টের নোজ নেকআপটি থাকবেই সম্পূর্ণ আফিয়া সেটের সাথে, একদমই চমৎকার একটি নোজ নেকআপ দেখতেই পাচ্ছেন। আরো একটি পার্ট থাকবে, পর্দাটি আদায় হয়ে যাবে। চমৎকার একটি কালেকশন দেখতেই পাচ্ছেন, ভাইবটা দিবে চমৎকারভাবে। এক সাইডে আমরা কুচি রেখেছি, সেম ভাবে গেরের পোষণের মধ্যে কুচিটি করেছি, একদমই চমৎকার কুচি করে রিপিট বলগুলো হিজাবের মধ্যে বসিয়ে দিয়েছি আমরা। একদমই চমৎকার এই কালেকশনটি পেয়ে যাবেন আজকে, একদমই দিয়ে দেবো অফার প্রাইজে। এগুলোর প্রাইস ছিল তিন হাজার দুইশো টাকা, আজকে অফার প্রাইজে দিয়ে দেবো ইউজ একটা ডিসকাউন্টে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সম্পূর্ণ আফিয়া সেটটি আপনারা অর্ডার করে নিতে পারেন। ডেলিভারি চার্জ ফ্রি রেখেছি বরাবরের মতো। একদম প্রোডাক্টটি হাতে পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।